একদিন রাসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার সাহাবা কিরামগণ নিয়ে মাহফিল করছেন। এমন সময় আল্লাহ রাসুল বললেন, তোমরা যখন জান্নাতের পাশ দিয়ে হেঁটে যাও তখন কিছুক্ষণ তোমরা সেখানে অবস্থান করিও। সাহাবা কিরামগণ বললেন, ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দুনিয়াতে আবার জান্নাত কোথায়? আপনি তো বলছেন কিয়ামতের পরে হয়তো আল্লাহ জান্নাত দিবেন, সেই জান্নাত দুনিয়াতে কোথায়? আল্লাহ রাসুল সাল্লাম বললেন, যেখানে মানুষের সমাগম, আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা আলোচনা হয়, ওটাই হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা যেখানেই আমরা আল্লাহ এবং আল্লাহ রাসুলের গুণগান শুনব, মজলিস হবে, সেখানে আমরা কিছুক্ষণ হলেও হালাকুজ জিকরা, যেখানেই জিক্র হবে সেখানেই হলো আল্লাহর জান্নাতের একটা অংশ। সুবহানাল্লাহ।